কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না, কারণ সব কিছু আল্লাহর কাছে লিপিবদ্ধ থাকে। একটা মানুষের হাহাকার বড় অদ্ভুত জিনিস। কেউ কারো জন্য হাহাকার করে যদি কোনো কিছু বলে, সেটা সৃষ্টিকর্তা যদি কবুল করে নেয়, তাহলে বুঝতেই পারছেন। কখনো কারো দোষ দিও না, আগে ভাবতে হবে তুমি কোনো অপরাধ করেছ কিনা। সব কিছু নিজ থেকে হয় না, আল্লাহ প্রদত্ত অনেক কিছুই হয়। আমি আপনি হাজার চেষ্টা করার পরেও এই কপালে যদি না থাকে, সেই জিনিসটি কিন্তু আমাদের কপালে জুটবে না। তাই সময় থাকতে আল্লাহকে স্মরণ করতে হবে, ভালো কাজ করতে হবে, আল্লাহকে আমাদের সাথে রাখতে হবে, আল্লাহ যেন আমাদের সাথে থাকে সেই অনুযায়ী কাজ করতে হবে, চলতে হবে। ভাইরে, পৃথিবীটা এত সোজা না। পৃথিবীটা যুদ্ধের জন্য সৃষ্টি করা হয়েছে। আমি, আপনি, পশু পাখি ইত্যাদি যাই বলেন না কেন, প্রাকৃতিক যে দৃশ্যপট সব কিন্তু আল্লাহর সৃষ্টি। কথাটা অবশ্যই মনে রাখতে হবে। জীবন মানে যুদ্ধ, কথাটা বারবার বলি, একটাই তার কারণ, সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টিগুলোকে ভালো করে অনুভব করবেন যখন, তখন বুঝতে পারবেন এই পৃথিবীতে আমরা শুধু বলির পাঠা। সব কিছু আল্লাহর জন্য, আল্লাহর কাজ করার জন্য এই পৃথিবীতে আমাদেরকে পাঠানো হয়েছে। তাই অবশ্যই আল্লাহকে স্মরণ রাখতে হবে। আমরা যে আল্লাহর সৃষ্টি একটি প্রাণী, অবশ্যই মাথায় রাখতে হবে। তাই আল্লাহকে বাদ দিয়ে কোনো কিছু করার চেষ্টা কেউ করবেন না, আপনারা সফল হতে পারবেন না। মিথ্যা সারা জীবন ক্ষণিকের জন্য থাকে এবং সত্য আল্লাহ প্রদত্ত সবসময় দীর্ঘ সময় নিয়ে হয়। তাই আল্লাহকে ভরসা রাখতে হবে। কথাটা বারবার বললাম, তার কারণ অবশ্যই আপনাকে কে সৃষ্টি করেছে, আপনি কোথা থেকে এসেছেন, কেন এসেছেন, আপনার করণীয় কি, সব কিছু আপনাকেই ভাবতে হবে। কারণ আপনাকে ব্রেন শক্তি দিয়েছে কে, আপনি কিভাবে সৃষ্টি হলেন, প্রত্যেকটা জিনিসই স্টেপ বাই স্টেপ আপনাকে ভাবতে হবে। আপনি যদি না ভাবেন তাহলে আপনি ভুল করবেন। আপনাকে মাথায় রাখতে হবে সেই জিনিসটা যে আপনার করণীয় কি, বর্জনীয় কি। অবশ্যই সব কিছুর হিসাব থাকবে মহান সৃষ্টিকর্তার কাছে। তার জন্য বিভিন্ন শ্রেণীরভাবে নবীজি আছে, বিভিন্ন শ্রেণীকক্ষের লোক আছে, তাদের নিয়োজিত করা আছে। তাই অবশ্যই মাথায় রাখবেন কথাগুলো।